আমরা ঈমানদার চোর, অনেক কিছু নেওয়ার কথা ছিল কিন্তু নিলাম না। স্কুলের বারান্দায় এরকমই লিখে রেখে চুরি, গ্রেফতার ঈমানদার চোর। মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জগতলা সূর্যকুমার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে একটি চুরির ঘটনা ঘটে। স্কুলের আইসিডিএস কর্মীদের নজরেই প্রথম ঘটনাটি আসে। তারাই স্কুলের অন্যান্য দিদিমণিদের খবর দেন। ঘটনাস্থলে এসে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ। স্কুলের শিক্ষিকারা তখন পুলিশকে জানিয়েছিল, দোতলার শ্রেণীকক্ষের 9টি ফ্যান, একটি চাপা কল চোরেরা নিয়ে গিয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে চোর বা চোরের দল ঠিক কোন দিক দিয়ে ঢুকেছিল এবং কোথা দিয়েই বা বেরিয়ে গিয়েছে তা তদন্ত করে দেখবার জন্য দোতলায় গিয়ে দেখতে পান চোর বা চোরের দল মেঝেতে লিখে গিয়েছে, আমরা ঈমানদার চোর, অনেক কিছুই নেওয়ার ছিল কিন্তু নিলাম না। সেই সময় ডায়মন্ড হারবার জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছিল, সাম্প্রতিককালের যে সমস্ত চুরির ঘটনা ঘটেছে তাতে এই ধরনের ঈমানদার চোরের কোনো প্রকার সন্ধান তারা পাননি। তবে চোরেদের মেঝেতে লিখে রেখে যাওয়া সেই কথাগুলি তদন্তের কোনো কাজে না আসলেও স্কুল এবং রাস্তায় থাকা সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখতে গিয়ে পুলিশের হাতে আসে বেশ কয়েকজনের উপস্থিতি। তাদের মধ্যে কয়েকজনকে পুলিশ চিহ্নিত করলেও এদের মধ্যে সুব্রত মণ্ডল নামে বাটানগর গায়েনপাড়ার বাসিন্দা 19 বছর বয়সী এক যুবককে পুলিশের সন্দেহ হয়। যেহেতু সুব্রতর বিরুদ্ধে পুরনো কোনো মামলা ছিল না, তাই এক প্রকার সন্দেহের বশেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে তদন্তকারী আধিকারিক। আর তাতেই ভেঙে পড়ে সুব্রত, স্কুলের চুরির ঘটনা স্বীকার করে নেয়। 30শে জানুয়ারি শুক্রবার মহেশতলা থানার পুলিশ অভিযুক্ত ঈমানদার চোরের বিরুদ্ধে মামলা রুজু করে আলিপুর আদালতে পেশ করে। মহামান্য আদালতের কাছে পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছেন তদন্তকারী আধিকারিক।